Hi guys, welcome back to my channel Satabdi ব্লগের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো আজ হলো বৃহস্পতিবার, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে সমস্ত কাজকর্ম করে একবারে স্নান করে চলে এসেছি। আর এখন দেখো ছাদে গেছিলাম আর সেখান থেকে ফুল তুলে নিয়ে এসেছি। দেখো গাছে একটা গোলাপ ফুল ফুটেছিল। আর এখন দেখো ঠাকুরকে আমি সাজিয়ে দিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার, আর দেখো এই গোলাপ ফুলটা আমি গণেশ ঠাকুরকে দিচ্ছি। তো এক একে দেখো এখন ঠাকুরকে আমি সাজাবো। অল্প কিছু সাজানো হয়ে গেছে, আর এখন আমি দেখো এভাবে করে সাজিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো বলরামকে একটা হলুদ ফুল দিয়ে দিলাম, আর এভাবে করে কিন্তু আমি সাজাচ্ছি। আর আমার এভাবে করে সাজাতে কিন্তু খুবই ভালো লাগে ফুল থাকলে। তো আজ বৃহস্পতিবার, আর একটু ভালো করে ঠাকুরকে সাজাতে হবে, আর সুন্দর লাগে এভাবে করে সাজালে, পুজো দিলে আমার তো মনটা খুব ভালো লাগে। তো এখন আমি ঠাকুরের ঘরে ঠাকুরকে এভাবে করে সাজাচ্ছি। আর এখানে দেখো সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। এরপর এখানে প্রদীপ ধূপটা আমি জ্বালিয়ে পুজোটা দিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো আমার পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। আর এরপর দেখো এখানে আমি সকালে খাবার বানাতে চলে এসেছি। সকালে আজকে বানাচ্ছি এখানে রুটি আর আলু ভাজা। আলু ভাজাটা আমার অনেক আগেই হয়ে গেছে, আর এখন রুটিটা আমি ভাজা করছি, সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। এখন দেখো রুটি আর আলু ভাজা নিয়ে নিয়েছি, এখন রুটি আর আলু ভাজাটা খেয়ে নেব। এরপর দুপুরে রান্না করব। দেখো দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর দেখো এখানে ভাতটা ফুটে উঠেছে, আরও একটু বাকি আছে।
এরপর দেখো এখানে আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, তার জন্য দেখো নিরামিষ খাবার বানানো হবে। তারপর দেখো এখানে আমি সোয়াবিনের তরকারি বানাচ্ছি, সোয়াবিন আলুর তরকারি এখানে দেখো হচ্ছে। এখানে দেখো সোয়াবিনের সোয়াবিন আলুর তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এরপর আমি বানাবো এখানে ডাল। দেখো ডালটা এখন আমি এখানে ভেজে নিচ্ছি। এরপর দেখো ডালটা দেখো এখানে কিন্তু আমার হয়ে গেছে। আর দেখো ডালটা এখন ফুটে উঠেছে। আর এখন দেখো এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি একটু, যেহেতু মুগের ডাল তো নিরামিষ, একটু চিনি দিলে ভালো লাগে। এখানে দেখো ডালটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এরপর দেখো দুপুরের খাওয়া দাওয়া করে নেব। আর দুপুরের দেখো খাওয়া দাওয়া আমি করে নিয়েছি, নিয়ে তারপর দেখো এখানে চলে এসেছি দেখো পাখিদের খাওয়া দিতে। দেখো আমাদের এতে কতগুলো পায়রা আসে, কত সুন্দর দেখো, খুব ভালো লাগে। দেখো কত পাখি আর কি সুন্দর করে খাচ্ছে দেখো, আমার এগুলো দেখতে খুব ভালো লাগে, কত সুন্দর লাগছে। আর এরপর তো দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপর আর তোমাদের সামনে আসা হয়নি। একবার দেখো এখানে ডিনার বানাতে চলে এসেছি। এখানে আজকে বানাবো ঘুগনি আর রুটি। তো তোমাদেরকে আর দেখালাম না, শুধু কী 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 বানিয়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এরপর খাওয়া দাওয়া করে চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।